ব্রিজের কাছে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলো কিন্তু একটু ভিজিবিলিটি কম রয়েছে, কারণ একদম আলো নেই বললেই চলে নসিপুর রেল ব্রিজের ভেতরে। আশেপাশে দেখতে পাচ্ছেন এই নসিপুর রেল ব্রিজের এরিয়া, একদম সিঁড়ি এখানে। আর নসিপুর রেল ব্রিজ আর কিছুক্ষণের মধ্যে নসিপুর রেল ব্রিজের দিকে আসবে একটা মালগাড়ি, মানে আর কি ববিয়ান গাড়ি আছে। সিএমএস থেকে আপডেট পেয়ে কিন্তু আজকে এখানে আসলাম। একদম ববিয়ান গাড়ি কিছুক্ষণের মধ্যে একদম বহরমপুর কোর্ট স্কিপ করলো, কাশিমবাজার স্কিপ করছে, দুটো খবর হয়ে গেছে। এবার মুর্শিদাবাদ রেল স্টেশন পার করে যাবে। গাড়ি আছে পাকুড়ের উদ্দেশ্যে যাওয়ার জন্য, রানাঘাট থেকে পাকুড় পর্যন্ত ফর্ম হয়ে আছে। তো খুব শীঘ্রই কিন্তু এই গাড়ি একদম রানাঘাট থেকে যে গাড়িটা এসছে আর কি সেই দিক থেকে, তো কাশিমবাজার রেল স্টেশন পার হয়ে গেছে। খুব শীঘ্রই নসিপুর রেল ব্রিজের দিকে আসবে। তার আগে লাইভ দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের একদম কাছে এখানে রয়েছি। লাইটের ভিজিবিলিটি খুবই কম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওই দূরে এই যে লাইন, সেভাবে কিন্তু কিছু ভিজিবল হবে না। আর দেখতেই পাচ্ছেন ওই দূরে লাইট জ্বলছে ট্র্যাকের ওপরে, ওই দূরে দেখতে পাচ্ছেন একদম দূরের সিগন্যালটা জ্বলছে, যে সিগন্যাল আমি আপনাদের অনেকবার দেখিয়েছি। তো সেই সিগন্যাল ওখানে জ্বলছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকছে সম্ভবত, কাশিমবাজার থেকে পার হয়ে গেছে। সেখান থেকে খবর হয়েছে যে কাশিমবাজার রেল স্টেশন পার হয়ে গেছে। তো এবার কাশিমবাজার রেল স্টেশন পার করে কিন্তু গাড়ি চলে আসবে, দাঁড়াবে না, কারণ একদম আজিমগঞ্জ জংশনের পুরো 5 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছবে। আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবে। আর নসিপুর রেল ব্রিজ পার করবে, থ্রু ব্রিজের ওপর থেকে বেরিয়ে যাবে। তো আপনারা অনেক দিন ধরে বলছিলেন দাদা নসিপুর রেল ব্রিজের কোনো আপডেট দিচ্ছেন না, আপনি কোনো এখানে কিছু আপডেট করছেন না, কি খবর? তো আপনাদের বলে রাখি, সেরকম কোনো খবর পাচ্ছি না, সেই কারণে আপডেট দিতে পারছি না। আর এই সমস্ত মালগাড়ি চলার কিন্তু খবর থাকে না, তাও অনেক কষ্ট করে সিএমএস থেকে খবর কালেকশন করে, সিএমএস বলতে আর কি সিএমএস এর মাধ্যমে খবর পাওয়া যায়, সেই অ্যাপসের মাধ্যমে যে ফর্ম হচ্ছে আর কি। রানাঘাট থেকে যখনই মারছি আর কি, তখন দেখতে পাওয়া যাচ্ছে যে একটা গাড়ি আছে, আর যেটা কিন্তু বহরমপুর কোর্ট রেল স্টেশনে ওখানে প্রবলেম চলছিল, নাহলে এতক্ষণে চলে এসে কখন বেরিয়ে যেত। তো ওখানে লালগোলা কলকাতা কিন্তু দাঁড়িয়ে ছিল, তারপর এখন ওটা পার হয়েছে, জানতে পারা গেল। তো খুব শীঘ্রই আসছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন নসিপুর ব্রিজের নিচ থেকে এখন এই মুহূর্তে। Ramen Pampa vlog YouTube channel, Facebook page থেকে সরাসরি লাইভ দেখতে পাবেন। আর যেই মুহূর্তে গাড়ি ব্রিজের কাছাকাছি আসবে আমাকে কিন্তু বন্ধ করতে হবে, কারণ ভিডিও কন্টেন্টের জন্য আমাকে ভিডিও বানাতে হবে। আর আপনাদেরকে অবশ্যই সেই ভিডিও শেয়ার করব, এবং আপনারা যারা রয়েছেন তারা অবশ্যই ফেসবুকে চলে আসবেন। তো ফেসবুকে শুরু করবো খুব প্রথম থেকেই, তো দেখতে পাবেন কন্টিনিউ চলবে। এবং এই যেটা থেকে এখন এই মুহূর্তে লাইভ দেখছেন এটাতে অবশ্যই আমাকে ভিডিও কন্টেন্ট রেডি করতে হবে। তো যাই হোক, সঙ্গে থাকবেন, আপনারা দেখতে পাবেন। WB58 ride কি গো, কি গো মালগাড়ি? আচ্ছা, মালগাড়ি আসবে, দেখতে পাবেন। মালগাড়ি বলতে যে ববিয়ান গাড়ি আর কি, একটা খালি এন্ট্রির কাছে ববিয়ান গাড়ি পাস করবে, পাকুড়ের দিকে যাবে পাথর আনতে। প্যাসেঞ্জার ট্রেন চাই রমেনদা, একদমই তাই, প্যাসেঞ্জার ট্রেন সকলেই চায়, প্যাসেঞ্জার ট্রেন চলবে। তার আগে এই যে প্রস্তুতিগুলো চলছে আপনারা বুঝতেই পারছেন।
Thank you Ramen the. SM Habib, ধন্যবাদ আপনাকে। ঋষভ বলছেন অনেক দিন হয়ে গেল ট্রেনের কোনো নতুন নিউজ নেই। হ্যাঁ, ট্রেনের কোনো খবর নেই, ট্রেনের খবর পাবেন। লাইনে অনেক আরপিএফ দাদারা রয়েছেন, ডিউটি করছে, তাদের কাছ থেকে জানা গেল যতদিন পর্যন্ত ট্রেন না চলবে তারা এখান থেকে ডিউটি শেষ হবে না। তার মানে আপনারা যারা কমেন্ট করছেন না যে কী ব্যাপার নসিপুর রেল ব্রিজের ওপর থেকে কোনোদিনও ট্রেন চলবে না, এটা ফালতু কথা। কারণ নসিপুর রেল ব্রিজের ওপর থেকে যেদিন প্যাসেঞ্জার ট্রেন চলাচল শুরু হবে তখন কিন্তু এই যে যারা কাজ করছে এখন লাইনে তারা কিন্তু থাকবে না, তারা কিন্তু এখনও লাইনে ডিউটি রয়েছে তাদের। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং খুব শীঘ্রই মালগাড়ি যে আসবে কিছুটা আপনারা দেখতে পাবেন এবং ফেসবুক থেকে লাইভে আসবেন এবং আপলোড সঙ্গে সঙ্গে সমস্ত কিছু আপলোড হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং কার কি মন্তব্য আছে অবশ্যই কমেন্টে জানান। কই মালগাড়ি? প্রদীপ্ত শর্মা, অবশ্যই আসছে, মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকেছে। নিউ আপডেট ট্রেন নিউজ দাও। অবশ্যই কোনো নিউজ আসলে আপনাদের জানানো হবে। এমন নয় যে আমি সব কিছু জানি, কারণ ট্রেন তো চালাবে যারা চালানোর তারাই কিন্তু সমস্ত কিছু আপডেট দেবে। আমরা শুধু খবরগুলো পেয়ে আপনাদেরকে খবর দিই। নসিপুর ব্রিজের ওপর থেকে কোনো ট্রেন চালু হয়ে যাবে আর আমি খবর দেবো না, এরকম হতে পারে না। অবশ্যই খবর পাবেন, আপনারা জানতে পারবেন। রেজিনগরে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে পাকুড় থেকে। হ্যাঁ, ওটা দাঁড়িয়ে আছে, আমি দেখেছি রেজিনগরে। আর এটা আসছে পুরো একদম রানাঘাটের সাইড থেকে। দাদা, বেঙ্গল টপ ব্লগের ফেসবুক পেজ ফেক স্ট্রাইক মেরেছে, ওটা তোমার ফেসবুক পেজের সমস্যা মিটেছে? হ্যাঁ, আমার ফেসবুক পেজের সমস্যাটা মিটেছে। তবে ফেসবুক এমন খুব একটা ভালো মানে কি বলবো অ্যাপস নয়, ওটা আজ আছি কাল নেই এরকম। আপনারা ইউটিউবের সঙ্গে থাকবেন, কোনো চাপ নেই। Ramen Pampa blog YouTube channel, সেখান থেকে আপনাদের অবশ্যই আপডেট দেওয়া হয়, আপনারা আপডেট পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। রানাঘাট স্টেশনে মেমু ট্রেনের ট্রায়াল হলো, খবর কি? ওটার খবর হলে অবশ্যই জানানো হবে, জানতে পারবেন। রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে শুনুন, রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের কাছে কোনো খবর নেই, খবর পেলে তারা অবশ্যই জানিয়ে দেবে। এখন এই মুহূর্তে নসিপুর রেল ব্রিজের কাছে রয়েছি। দাদা কেমন আছেন? ভালো আছি। উত্তরণ মাঝি হ্যালো, সঙ্গে থাকুন। যাত্রীবাহী ট্রেন কবে চলার সম্ভাবনা, কবে চলতে পারে? চলবে খুব শীঘ্রই, জানতে পারবেন, শুধু সময়ের অপেক্ষা। একদমই তাই, ঠিক ট্রেন চলবে, অবশ্যই ঠিক বলেছেন দাদা। না হলে অত তাড়াতাড়ি কাজ কমপ্লিট হতো না, একদমই তাই। অয়ন চৌধুরী, অয়নদা ঠিক বলেছেন আপনি, শুধু সময়ের অপেক্ষা, ট্রেন চলবে। আর আর মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকে গেছে ট্রেন এবং মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে পুরো একদম ছুটে চলে আসবে। কুর্মিতলা রেলগেট পার করে দুটো লাইন ভাগ হচ্ছে, সেখান থেকে এসে মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে নসিপুর ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে ছুটে চলে যাবে একদম প্ল্যাটফর্ম 5-এ। তো শুধু সময়ের অপেক্ষা। শুনছিলাম 24শে মার্চ নাকি একটা ট্রেন চালু হবে রানাঘাট থেকে, এটা কি সত্যি না মিথ্যা? এরকম কোনো খবর নেই, এসব ফালতু খবরে আপনারা কান দেবেন না, যখন নোটিফিকেশান বের হবে সবাই জানতে পারবে।
কবে থেকে ট্রেন চলবে নসিপুর রেলওয়ে ব্রিজে? এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যাচ্ছে না। অবশ্যই খবর হলে আপনাদের জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন, চোখ রাখবেন Ramen Pampa blog YouTube channel, Facebook page. Abdul Wahid Sheikh দাদা লাইভে চলে এলাম, ট্রেন কবে চলবে? আজ সত্যি এই ব্রিজের কাজের ভিডিওগুলোকে খুব মিস করছি। ঠিক বলেছেন, ব্রিজের যে কাজের ভিডিওগুলো সেগুলো মিস করছেন, অবশ্যই আমিও মিস করি, কারণ এর দিকে আসা হয় না। আজকে যেহেতু একটা গাড়ি আসবে, সিএমএস থেকে আপডেট পাওয়া গেছে, তো সেটাই আপনাদের দেখানোর জন্য এখন এই মুহূর্তে রয়েছি নসিপুর রেল ব্রিজের কাছে। এরকম ঠান্ডা প্রতিকূল অবস্থার মধ্যে বৃষ্টি মাঝে মাঝে কিন্তু হচ্ছে, এখন সামান্য একটু কম আছে, মানে হচ্ছে না। চাঁদ উঠেছে দেখতেই পাচ্ছেন, আলো একটু লাইট, মানে আর কি ওয়েদার একটু হালকা ঠিক হয়েছে। আর আজকে তার মাঝেও কিন্তু আমঘাটা লাইনের আপডেট দিয়েছি আপনাদের, আপনারা জানেন আমঘাটা লাইনে এসে কাজের আপডেট আপনাদের দেখানো হয়েছে। নসিপুর রেল ব্রিজ কিছুক্ষণের মধ্যে গাড়ি মুর্শিদাবাদ স্টেশন পার করে ঢুকে যাবে, আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন। অনেকদিন পর আপডেট আসলো আজকে দাদা, একদমই তাই শামীম। ট্রেন কখন যাবে? আসছে, মুর্শিদাবাদ রেল স্টেশনে ঢুকেছে। তো আপনাদের জন্য আরও খবর নিয়ে বলতে পারবো, কোনো চাপ নেই, আপনারা সঙ্গে থাকবেন, শুধু অপেক্ষা করুন এবং দেখতে পাবেন। দাদা নসিপুর ব্রিজ থেকে ট্রেনের খবর কি? খবর হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হ্যালো, হ্যাঁ বলছি, লোকেশন মারো তো, মুর্শিদাবাদ ছাড়লো নাকি? সায়নদা বলছে 24 মার্চ যেটা শোনা যাচ্ছে ওটার কি ঠিক? না, ওটা ফেক খবর। ট্রেন কসের লাইভটা ইউটিউব না ফেসবুকে কোথা থেকে দেখবো? হ্যাঁ বলো, কোথায় সিগন্যাল আমি দেখিনি। এ গাড়ি আসছে, রাখো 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 রাখো। এ বন্ধু ঢুকছে। হ্যাঁ, ওটার যখন লোকোমোটিভের আলোটা মারছে কি না ওটাকে খেয়াল করবা, হ্যাঁ, কারণ এখানে তো বেশি কিছু দেখা যাবে না, ওই লাইটটাই দেখা যাবে শুধু। হ্যাঁ, ওই নিচের ওই পজিশন দিয়ে করবা, ঠিক আছে? চলে যাও, গাড়ি ঢুকছে। তো এখন এই মুহূর্তে সিগন্যালের কাছে আসছে, ওই দূরে লাইট দেখতে পাচ্ছেন আপনারা, কিছুটা আপনাদের দেখানো হবে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে পুরো একদম দেখতে পাচ্ছেন, ওই যে দূরে লাইট জ্বলছে। এখান থেকে সামান্য জুম করে দেখানোর চেষ্টা করব। নসিপুর রেল ব্রিজের দিকে দ্রুত গতিতে ছুটে আসছে সামনে ববিয়ান গাড়ি। নসিপুর রেল ব্রিজের দিকে আসছে পাথর খালি করার জন্য মালগাড়ি।
মালগাড়ি। তো যাই হোক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন এই যে দৃশ্য আসছে ব্রিজের এদিকে সামনে একদম। যাই হোক, আপনারা ইউটিউবে ফেসবুকে চলে আসুন, Ramen Pampa blog Facebook page, সেখান থেকে আপনাদের দেখানো হবে। বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। দেখতে পাচ্ছেন লাইট নিয়ে একদম আসছে নসিপুর ব্রিজের দিকে। Ramen Pampa blog YouTube channel থেকে ফেসবুকে আসুন, সেখানে দেখতে পাবেন সরাসরি সেই দৃশ্য। সঙ্গে থাকুন। তো বন্ধুগণ, সামনে আসছে।